Hello friends, the life চ্যানেলে আজকের video পেটের মেদ নিয়ে। হ্যাঁ, সত্যি শুনেছেন। পেটের মেদ কেন আজকাল এত বেড়ে যাচ্ছে, তার জন্য দায়ী শীর্ষ 6 খাবার নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকুন। আমাদের প্রতিদিনের খাদ্যাভ্যাস আমাদের স্বাস্থ্যের উপর গভীর প্রভাব ফেলে। সাধারণ আহার যেমন পুষ্টি দেয়, তেমনি অপুষ্টিকর খাবার দীর্ঘমেয়াদী স্বাস্থ্য সমস্যার কারণ হতে পারে। পয়েন্ট ১। চিনিযুক্ত পানীয় যেমন সোডা বা জুস অতিরিক্ত চিনি সমৃদ্ধ হয়ে থাকে। এগুলি শরীরে অতিরিক্ত ক্যালোরি জমা করে এবং ওজন বৃদ্ধি করে। পয়েন্ট ২। ফাস্ট ফুডের মধ্যে ফ্রেঞ্চ ফ্রাই অত্যন্ত লোভনীয় হলেও এটি উচ্চ ক্যালোরি এবং ট্রান্স ফ্যাটে ভরপুর। এই ফ্যাটগুলি পেটের মেদ বাড়ায় এবং হৃদরোগের ঝুঁকি বাড়ায়। পয়েন্ট ৩। প্রসেসড খাবার যেমন চিপস বা প্যাকেটজাত স্ন্যাক্স বিপুল পরিমাণে সংরক্ষণশীল এবং অস্বাস্থ্যকর ফ্যাট ধারণ করে। এগুলি শরীরে চর্বি জমার প্রক্রিয়াকে ত্বরান্বিত করে। পয়েন্ট ৪। হোয়াইট ব্রেড এবং পাস্তা অতিরিক্ত রিফাইন্ড কার্বোহাইড্রেট যুক্ত হয়, যা রক্তে গ্লুকোজের মাত্রা দ্রুত বাড়িয়ে দেয়। এটি দীর্ঘমেয়াদে ওজন বৃদ্ধির প্রভাব ফেলে। পয়েন্ট ৫। আইসক্রিম এবং মিষ্টি খাবারে প্রচুর চিনি থাকে, যা শরীরে অতিরিক্ত ক্যালোরি যোগ করে। এই অতিরিক্ত ক্যালোরি শরীরে চর্বি হিসেবে জমা হয়ে ওজন বৃদ্ধি করে। পয়েন্ট ৬। বিয়ার এবং অন্যান্য অ্যালকোহলযুক্ত পানীয় ক্যালোরির পরিমাণ বেশি থাকায় পেটের মেদ বৃদ্ধি করে। নিয়মিত মদ্যপান শরীরের মেটাবলিজম প্রক্রিয়াকে ব্যাহত করে। খাবারের বিকল্প হিসেবে চিনিবিহীন ফলের রস, গ্রিন টি অথবা পানি পান করা উচিত। এগুলি শরীরে অতিরিক্ত ক্যালোরি যোগ করে না এবং স্বাস্থ্যকর। স্বাস্থ্যকর খাবার গ্রহণ করলে শরীর আরও ভালোভাবে কাজ করে। এটি শরীরের পুষ্টির চাহিদা মেটায় এবং দীর্ঘমেয়াদে সুস্থ থাকতে সাহায্য করে। নিয়মিত শারীরিক ব্যায়াম শরীরের মেটাবলিজম বৃদ্ধি করে এবং অতিরিক্ত ক্যালোরি পোড়াতে সাহায্য করে। এটি ওজন নিয়ন্ত্রণে অত্যন্ত কার্যকর। খাবার নির্বাচনে সচেতন থাকা এবং পরিমাণ নিয়ন্ত্রণ করা আপনার ওজন কমানোর লক্ষ্যে অত্যন্ত জরুরি। বিশেষ করে যে খাবারগুলো উচ্চ ক্যালোরি সম্পন্ন, সেগুলোর পরিমাণ সীমিত রাখুন। স্ট্রেস এবং ঘুমের মান আপনার ওজন নিয়ন্ত্রণে গভীর প্রভাব ফেলে। নিয়মিত ভালো ঘুম এবং স্ট্রেস কমানোর উপায় অবলম্বন করা উচিত।
সঠিক ডায়েট প্ল্যান তৈরি করা স্থায়ী ওজন হ্রাসে সাহায্য করে। আপনার দৈনন্দিন খাবারের তালিকা তৈরি করুন যেখানে পুষ্টিকর এবং ব্যালান্সড খাবার থাকবে। ডায়েটে ফাইবারের গুরুত্ব অনেক। ফাইবার পাচন প্রক্রিয়াকে উন্নত করে এবং দীর্ঘ সময় পর্যন্ত তৃপ্তি দেয়। তাই শাকসবজি, ফল এবং শস্য জাতীয় খাবার খান। পর্যাপ্ত পানি পান করা ওজন নিয়ন্ত্রণে অত্যন্ত গুরুত্বপূর্ণ। পানি শরীরের মেটাবলিজম বাড়ায় এবং টক্সিন বের করে দেয়, যা ওজন হ্রাসে সাহায্য করে। স্বাস্থ্যকর স্ন্যাকিং অপশন বেছে নেওয়া অত্যন্ত জরুরি। ফল, নাটস এবং গ্রিক ইয়োগার্টের মতো খাবারগুলি একটি সুস্থ স্ন্যাকিং চয়েস হতে পারে। এগুলি পুষ্টিকর এবং ক্ষুধা নিবারণে সহায়ক। সুস্থ জীবনযাপনের প্রতি উৎসাহ বাড়ানোর জন্য নিয়মিত প্রেরণা জরুরি। নিজেকে প্রতিদিন ছোট ছোট লক্ষ্য সেট করুন এবং প্রাপ্তির উপর মনোনিবেশ করুন। ভিডিওটি বিষয়ে কারুর কোনো প্রশ্ন থাকলে আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আমি অবশ্যই আপনাদের সহযোগিতা করব। তাহলে পুরো বিষয়টি সংক্ষেপে বলি যে আমার আলোচিত ৬টি পয়েন্টে যে খাবারগুলি খেলে পেটে চর্বি জমা নিশ্চিত, তাই এগুলি এড়িয়ে চলবেন এবং স্বাস্থ্যকর জীবনযাপন করবেন। স্বাস্থ্যকর জীবনযাপন নিয়ে আমাদের আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের সমর্থন আমাদের প্রেরণা। ধন্যবাদ।